দেখতে দেখতে বয়স ছুঁয়েছে ১২৩ বছরের গণ্ডি, ওজন ৭০০ কেজি। মানুষ খেকো এই হেনরি কে জানেন কি? মানুষ নয়, হেনরি আসলে একটি কুমির। বিশ্বের প্রবীণতম কুমির সে। একসময় বহু মানুষের প্রাণ নিয়েছে এই হেনরি। বতসোয়ানার ওভাকাঙ্কো ডেল্টা, যা ইউনেস্কোর ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের তকমাও পেয়েছে, ঠিক সেখানেই ১৯০০ সালের ১৬ই ডিসেম্বর জন্মগ্রহণ করেন এই বিশালাকার কুমিরটি। আকারে এতটাই বিশাল যে হেনরি তা প্রায় একটা মিনিবাসের সমান তো হবেই। হেনরির দৈর্ঘ্য ১৬ ফুট এবং ওজন ৭০০ কেজি। করাতের মতো একেবারে তীক্ষ্ণ দাঁত। সেই দিয়ে মূলত স্থানীয় আদিবাসীদের সন্তানদের, শিশুদের কিন্তু সে শিকার করত। পরিস্থিতি একদিন এমন জায়গায় পৌঁছায় যে রক্ত পিপাসু কুমিরকে প্রাণে মারতে উদ্যত হয়ে ওঠে আদিবাসীরা। হেনরিকে মারতে ১৯০৩ সালে খবর দেওয়া হয় বিশিষ্ট শিকারী স্যার হেনরি নিউম্যানকে। কিন্তু সেই হেনরির জন্যই আজও জীবিত এই মানুষ খেকো কুমিরটি। তিনি হত্যা না করে তাকে ধরে ফেলেন শিকারী হেনরি। শেষে সেই কুমিরকেই পাঠানো হয় আফ্রিকার স্কটবাগের ক্রক ওয়ার্ল্ড কনজারভেশন সেন্টারে। শিকারী হেনরি নিউম্যানের নাম অনুসারেই সেই কুমিরের নাম রাখা হয় হেনরি। গত ৪০ বছর এই কনভেশন সেন্টারেই হেনরির ঠিকানা। এক সময় নীল নদের তীরে এক বিশেষ প্রজাতির হিংস্র কুমিরের কিন্তু সন্ধান মিলত, তাকে বলা হয় নাইল। হেনরিও সেই বিশেষ প্রজাতিরই কুমির। সাহারা মরুভূমি সংলগ্ন ২৬টি দেশে এই কুমিরের সন্ধান পাওয়া যায়। স্বভাবগত প্রচণ্ড হিংস্র বলেই পরিচিত এই বিশেষ প্রজাতির কুমিরটি। এই বিশেষ হিংস্র প্রজাতির কুমিরেরা হ্রদ, নদী, জলাভূমি সহ বিভিন্ন জলজ পরিবেশে বাস করে। সাধারণত নীল নদের এই বিশাল প্রজাতির কুমিরই প্রায়ই জেব্রা এবং সজারুর মতো প্রাণী শিকার করে থাকে। তবে প্রতি বছর শয়ে শয়ে মানুষ এই ভয়ঙ্কর কুমিরদের প্রাণ হারায়। এহেন সাংঘাতিক হিংস্র হেনরির প্রেমিকার সংখ্যা কিন্তু আবার নেহাত কম নয়। ১২৩ বছর ধরে ৬টি মহিলা কুমিরের সঙ্গে সম্পর্কে জড়িয়েছে এই হেনরি। তার সন্তানের সংখ্যা ১০,০০০-এরও বেশি। হেনরি এখন বিশ্বের প্রবীণতম কুমির। তবে বিশ্বে আকারে বৃহত্তম কুমির হলো ক্যাসিয়াস। ১৬ ফুট লম্বা নোনা জলের এই সরীসৃপের বাস এখন অস্ট্রেলিয়ায়। ১৯৮৪ সালে ধরা পড়া এই কুমিরের ঠিকানা কুইন্সল্যান্ড উপকূলের গ্রিন আইল্যান্ডে মেরিল্যান্ড মেলানেসিয়া ক্রোকোডাইল হ্যাবিটেট।